আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। BGB ওয়ার্ড বয় পদের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ করেছে, আমি অলরেডি আপনাদের জানিয়ে দিয়েছি। এখন এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং যেহেতু পরীক্ষা হলো আপনার উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ, সেই ক্ষেত্রে আপনাদের পরীক্ষায় কেন্দ্রে আপনি কী কী কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয় নিয়েও কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার গুরুত্বপূর্ণ তথ্য সহকারে আপনারা অনেকগুলো তথ্য আজকে এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে ওয়ার্ড বয় সংক্রান্ত সকল বিষয় জানতে পারবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য যদি কোনো কিছু থাকে সেই বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করবেন। চলুন ভিডিওটা শুরু করি। Ward boy B G B border guard Bangladesh, এটা কিন্তু আপনার বিশ নম্বর গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে যারা অষ্টম শ্রেণী পাস ছিলেন তারা কিন্তু আবেদন করতে পারছেন। অষ্টম শ্রেণী পাস থাকলেই কিন্তু আবেদন করার একটি সুযোগ ছিল। এখন যেহেতু আপনারা আবেদন করছেন, অনেক দিন যাবত বলতেছিলেন যে ভাই ডেট দেয় না কেন, ডেট দেয় না কেন, ডেট কিন্তু অলরেডি দিয়ে দিছে। যেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ নয় দুই হাজার চব্বিশ, আজকে সতেরো তারিখ, কালকে আঠারো, পরশু দিনে পরীক্ষা। পরীক্ষার সময় কেউ সাতটায় কেউ নয়টায়, এক একজনের এক এক টাইমে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে বীর উত্তম শফিক উদ্দিন চৌধুরী গেট, দুই নং গেট, পিলখানা, ঢাকা, BGB সদর দপ্তরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন BGB বর্ডার গার্ড বাংলাদেশের ওয়ার্ড বয় পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই বিষয়ে সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, description বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। এখন যেহেতু পরীক্ষা আপনার উনিশ নয় দুই হাজার চব্বিশ, পরীক্ষার মাঠে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেটা আপনাদের জানিয়ে দেই। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা শুধুমাত্র যে ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যে অ্যাডমিট কার্ডটা বের করছেন সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন আগামী উনিশ তারিখ, উনিশ নয় দুই হাজার চব্বিশ। শুধু অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কাগজপত্র নিয়ে যাবেন না। অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন না, কাগজপত্র নিয়ে যাবেন না, ঠিক আছে?
অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন।
শুধুমাত্র অ্যাডমিট কার্ড। আগে বলে দিই, অনেকে বলেন যে ভাই এতগুলা কাগজপত্র আপনার আমি কীভাবে জোগাড় করব, প্রয়োজন নাই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার কেন্দ্রে যাবেন, আর কোনো কাগজপত্র লাগবে না। তাই এটাই নিয়ে যাবেন। আর যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টস করেন আপনাদের মূল্যবান মন্তব্য।